সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করে খাওয়া দাওয়া করে হচ্ছে বাজার করে রান্নাবান্না করলাম। তো আপনাদের সাথে শেয়ার করে চলেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো প্রতিদিনের মতো শুরু করলাম আমি আমার ডেইলি ব্লগ সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমি দেখতে পারতেছেন লুডুস রান্না করব। এর জন্য হচ্ছে ডিমটা হচ্ছে ভেজে নিচ্ছি। আর আজকে সকালবেলা হচ্ছে পরোটা বা রুটি কিছুই আনা হয় নাই, মাঝে মধ্যে কিনে আনি, আবার বাসায়ও তৈরি করি। তো আজকে হচ্ছে ইচ্ছা করতেছে না আর তৈরি করতে, আবার বাইরে থেকেও আনা হয় নাই, এই কারণে ভাবতেছি লুডুসই রান্না করি। এটা দিয়ে আমার ছেলেকে তো লুডুস রান্না করে দিতেই হয়, ভাবতেছি আজকে একটু বেশি করে রান্না করি। এই লুডুস দিয়ে আমরা ওর সাথে হচ্ছে আমাদের তিনজনেরই একসঙ্গে নাস্তাটা হয়ে যাবে আর কি। এই কারণে হচ্ছে আমি লুডুসই রান্না করে নিলাম। নেওয়ার পরে দেখেন আমরা হচ্ছে তিনজন মিলে খাচ্ছি, একসঙ্গে একখান থেকেই খাচ্ছিলাম। তো আমরা হচ্ছে এভাবেই খাই আর কি বলতে গেলে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকে আর কি, আমার ছেলের সঙ্গে আমরাও এটাই নাস্তা করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন বাইরে থেকে একটু হালকা পাতলা বাজার করতে হবে, করে আর কি রান্না করব। এই তো আমি বাজার করে নিয়ে আসছি। আজকে হচ্ছে কলমি শাক নিয়ে আসছি, কলমি শাক ভাজি করব। আর এই তো দেখতে পারতেছেন আম নিয়ে আসছি, আর হচ্ছে কাঁঠাল, এটা গতকালকে আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। দেখতে পারতেছেন কাঁঠাল হচ্ছে 4 ভাগের 1 ভাগ খাওয়া হয়েছে, 3 ভাগে পড়ে রয়েছে। মানে কাঁঠাল আসলে এতটা ভালো লাগে না, বাট খেতে ইচ্ছে করছিল এই জন্য আনছিলাম। আনার পর হচ্ছে কয়েকটা খাইছি, খাওয়ার পরে পুরোটাই পড়ে আছে, কেউ খাচ্ছে না, কি করব জানি না। তারপরে হচ্ছে এই তো কলমি শাক, কলমি শাক এখন হচ্ছে আমি সুন্দর করে আগে পরিষ্কার করে বেছে নিছি, নেওয়ার পরে তারপর ধুয়ে নিছি, নেওয়ার পর হচ্ছে এইভাবে এখন কেটে নিচ্ছি। আমি হচ্ছে যে কোনো শাক এইভাবে আগে পরিষ্কার করে বেছে তারপর ধুয়ে তারপর এইভাবে কেটে নেই, কারণ আপনারা হচ্ছে এইভাবে টুকরো টুকরো করে কেটে যদি ধুতে যান তাহলে হচ্ছে ঠিকমতো পরিষ্কারও হয় না, আবার হচ্ছে ধুতেও অনেক কষ্ট হয়। তাই হচ্ছে আমি এভাবে কেটে নেই। তো যাই হোক, আজকে হচ্ছে আমি শুধু কলমি শাক ভাজি করব আর ডিম ভেজে নেব। আর হচ্ছে আজকে রান্না বান্না এই পর্যন্তই, আর কিছু রান্না করব না, গতকালকের তরকারি আছে এই কারণে। তো আমি হচ্ছে এভাবে কলমি শাকটা কেটে নিলাম, বেশি বড় সাইজ করে নেই, আবার একদম টুকরো টুকরো করে নেই, মিডিয়াম সাইজ করে নিছি আর কি। এখন হচ্ছে আমি ভাজিটা করে নেব। এই তো ডিম ভেঙে নিছি, ডিম দুইটা হচ্ছে ভেজে নেব খাওয়ার সময়। তো খাওয়া দাওয়ার পরে দেখেন আমার ছেলে কার্টুন দেখতেছে, এখানে এসে একটু রেস্ট নিচ্ছি আর কি। আর হচ্ছে আমি হচ্ছে বিকাল হয়ে গেছে এখন, বিকালবেলা আজকে হচ্ছে শেয়ার করতেছি বিকালটা সহ। তো যাই হোক, এই তো দেখতে পারতেছেন আপনারা, আমরা হচ্ছে বিকালে নাস্তা করব এখন। ও হচ্ছে বিকালবেলা এই ডালপুরিটা নিয়ে আসছে, এই ডালপুরিটা গরম গরম খেতে ভালোই লাগে। আর একটা আছে ওইটাতে হচ্ছে আলু থাকে ভিতরে, ওই পুরিটা আবার ভালো লাগে না।